পুরো নদীর হাওয়া এখন সকালবেলা চলে আসছে।
এবার
যাও,
মা ওখানটা,
হুম হুম তুমিও সাবধানে থেকো কিন্তু।
সাবধানে থাকো। হ্যাঁ
ও যান বাইরে হাওয়া।
হ্যাঁ
সোনা একা ঘরে আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি যাচ্ছি তো, সকাল হয়ে গেছে। Ayush,
নমস্কার, আমি সীমা ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্ব। আর এখন বাজে 5:30, ভোর ভোর উঠে পড়েছি। আর দাদা বৌদি রাত্রিবেলা চলে গেছে, তো ওদের এত ভোরবেলা আসা সম্ভব না, যার জন্য ওদেরকে আর ঝামেলায় ফেলিনি ডেকে, কারণ ওরা তো গেছে রাত 12টার সময়। তো আমরা আপ্যায়নে ছিলাম,
আমরা ভিডিও এডিট করে রাত হয়, এত সকালে ওরা আসতে পারবে না।
হ্যাঁ, তো আমরা এই ভোর ভোর বেরিয়ে পড়বো, কারণ এখান থেকে সোজা Ayush এর বাবা কাজের জায়গায় চলে যাবে। আর আজকে যাচ্ছি, কিন্তু মন খারাপটা হচ্ছে কিন্তু একটু কম, কারণ বাবাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি বলে মনটা যেন একটু ভালো লাগছে। তো আপ্যায়নের রাস্তায় দাঁড়িয়ে আছি, আর দূর থেকে আপ্যায়নটা দেখছি, লাইট জ্বলছে। তো মনে হচ্ছে যেন কত স্মৃতি, কত মায়া রেখে যাচ্ছি, কত স্মৃতি নিয়ে যাচ্ছি। ও তাহলে আমি আসলাম। হ্যাঁ,
আমিও চাচ্ছি মেয়ে জামাই আর ছাড়ল না, একটু সঙ্গে করে নিয়ে যাই, একসঙ্গে সব বেরোচ্ছি।
দেখি বাবা,
তা
মন খারাপ করো না, আবার আসবো কেন।
হুম
যাও তোমরা সাবধানে যাইও।
হুম হুম, যাবে সময় মতো।
ব্যাগগুলো নাও।
সব।
সোনা সৌরভ, আমাদের সৌরভ সোনা আছে আমার কাছে, রাত্রে ঘুমাচ্ছিল, কিন্তু ওকে আর ডাকিনি, এত ভোরবেলা ও ঘুমাচ্ছে। আর মায়াবী সুন্দরবন, কুয়াশা জড়ানো চারিদিকের পরিবেশটা দেখুন ভোরবেলা, একদম মায়াবী। এই রাস্তা দিয়ে আমরা যাব, আর এদিকটা তো নদী, এখন নদীতে পুরো কুয়াশা সাদা হয়ে আছে, কোনো কিছু বোঝা যাচ্ছে না। দাদার বোটটাই দাঁড় করানো আছে ঘাটে, আর এদিক দিয়ে দাদাদের বাড়ি যেতে হয়। হ্যাঁ,
টাইট করে দেবো, বেশি টাইট করলে ওরা
নদীর চরে প্রচন্ড হাওয়া।
ঠিক আছে।
ফাঁকা জায়গা তো, পুরো নদীর হাওয়া এখন সকালবেলা চলে আসছে।
এবার
যাও,
মা ওখানটা,
হুম হুম তুমিও সাবধানে থেকো কিন্তু।
সাবধানে থাকো। হ্যাঁ
ও যান বাইরে হাওয়া।
হ্যাঁ
সোনা একা ঘরে আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি যাচ্ছি তো, সকাল হয়ে গেছে। Ayush,
হ্যাঁ, তুমি যাও বাড়ির দিকে।
যাচ্ছি। তা যা বাড়ি গিয়ে তোরা ফোন টোন করিস তো।
সব দিকে শুনে রাখো। হ্যাঁ, সব দিকে শুনে রাখো, সব তো তোমার ভরসায় আছে। দাদা বৌদি তো একা পেরে ওঠে না।
অনেক কাজ না, একসঙ্গে এত কাজ সেটা নেওয়া।
জোর করে পাটান করে হেঁটে যাও না, ওর পা মিশিয়ে যাবে।
ঠিক আছে,
শোনা, টাটা।
টাটা।
টাটা। দোল মন্দিরের মাঠের কাছে চলে এসেছি, বাজারের কাছে। কোথায় যাচ্ছ?
মা, এটা কি? এটা কি?
ও ওইটা, ওটা ওই নৌকা যখন ওই বেঁধে রাখে
হ্যাঁ,
গ্রাফি বলে এটাকে,
ওর গায়ে ওই দেখো একটা গোল আংটা করা আছে এখানটায়, ওই যে গোল আংটা করা আছে ওখানটায় কাছি বাঁধে এরকম মোটা দড়ি বেঁধে আর ওই পাঁকের মধ্যে ছুঁড়ে দিলে নৌকার ভেসে কোথাও যেতে পারে না। এটাকে কি বলে? গ্রাফি।
গ্রাফি।
হ্যাঁ, গ্রাফি। কাদার মধ্যে ওটা ছুঁড়ে মারলে তো পাঁকে পুঁতে যায়, আর যেতে পারে না।
আর নৌকো যেতে পারে না।
তোলে কি করো আবার?
ভোরবেলা এখনো কুয়াশার চাদরে সুন্দরবনটা মুড়ে আছে। আর দোল মন্দিরের মাঠের পাশে চলে এসেছি। এবার খেয়ার বোট কোথায় আছে দেখবো। আর হালকা একটা, হ্যাঁ, হালকা একটা আওয়াজ আসছে সৎসঙ্গের অনুষ্ঠান থেকে, অনুকূল ঠাকুরের মতে যে অনুষ্ঠানটা হয়।
মন্দিরটা বেশ হালকা ভালো করেছে, ছোট্টখানো। এই বড় মাঠে অনুষ্ঠান হয় না দোল পূর্ণিমা।
হ্যাঁ, দোল, হ্যাঁ হ্যাঁ, দোল, হ্যাঁ, হরিনাম হয়, নামযজ্ঞ হয়।
হরি মন্দিরের পিছনে বিশাল এক বড় পুকুর।
এখানে দুর্গা ঠাকুর বিসর্জন হয় তো বাবা? আগে তো ছোটবেলা থেকে দেখতাম এখানে, কিন্তু এটা কিছুটা মাটি ফেলে ভরাট করে ওই মন্দির তৈরি হয়েছে।
হ্যাঁ, এখানেই হয়।
আগে তো পুরোটাই ছিল, ঠাকুর এখানে বিসর্জন হতো।
সকালবেলা বাজারঘাট এখন সব বন্ধ রয়েছে।
হরে রাম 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 হরে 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 কৃষ্ণ।
হ্যাঁ, আমি আসছি, দাঁড়া, চলো।
আমার সাবধান যাওয়া। রাম রাম হরে রাম হরে রাম হরি রাম রাম হরে হরে।
Ayush, আবার কবে আসবে তুমি?
গরমের ছুটিতে।
এবার গরমের ছুটি, স্কুলে ছুটি পড়লে আসবে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা দয়াপুর ফেরিঘাটে পৌঁছে গিয়েছি।
সকাল না হতেই সব নদীতে লঞ্চ, নৌকা, বোট ভর্তি। হ্যাঁ,
কত মানুষ দেখো, প্রথম খেয়া ছাড়বে।
আচ্ছা, এগুলো কি আছে এত বড় বড়?
এই ভেসালের এই ইয়ে, এটা আমরা এটা দাঁড়িয়ে আছি ভেসালের ওপরে, এটা শেকড়। হুম হুম হুম, একদম টান টান করা আছে যাতে ভেসেও দুলে না যায়।
তো মোটা মোটা।
বিশাল মোটা মোটা।
হ্যাঁ হ্যাঁ, তার শেকল শেকল দিয়ে বাঁধা আছে, দোলে না।
কতগুলো একসঙ্গে? হ্যাঁ,
সব টুরিস্ট বোট, সবগুলো টুরিস্টের বোট, সব মাঝখানে নোঙর করে রেখেছে।
সব টুরিস্ট বোট।
হ্যাঁ, অনেকগুলো পিছনে দেখা যাচ্ছে না কুয়াশায়।
সবাই পাশাপাশি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
এর ভিতরে সবাই ভর্তি আছে মানুষ, তাই না?
হ্যাঁ, এটা থাকা খাওয়ার ব্যবস্থা।
অনেক।
বাহ, বাবু হাত পা ভালো করো। বাবা দাঁড়াও, ধাক্কা দেবে। তুমি ওদিকে যাচ্ছ কেন গিয়ে? কিরালা ফেরিঘাট। উঠছে, মনে হচ্ছে চাঁদ উঠছে।
রাস্তাঘাটগুলো খুব সুন্দর।
হ্যাঁ,
আমরা দয়াপুর খেয়াঘাট পার হয়ে পাখিরালা, পাখিরালা খেয়াঘাট পার হয়ে এখন গোসাবার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এই মুহূর্তে গোসাবা খেয়াতে চলে এসেছি। আর এগুলো সব টুরিস্ট বোট ভর্তি।
টুরিস্ট দেখো, হ্যাঁ এদিকে যেমন এদিকে তেমন।
এই বোটের কালারটা কত সুন্দর দেখো করেছে।
হ্যাঁ, এখন হবে না।
সুন্দরবনে এখন পর্যটকের মেলা, নদীতে বোটের মেলা।
এটাই ভালো দিয়ে করে রাস্তা
এদিকে সব দ্বীপ জেগে উঠেছে মাঝখানে।
চর পড়ে গেছে। এ আটকে আছে, এর এখন জোয়ার না উঠলে নামার কোনো কল নেই।
আমরা গোসবা খেয়া পেরিয়ে আমরা এই মুহূর্তে আছি গদখালির অটো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড। এখানে সব রকম গাড়ি পাওয়া যায়। এটা রাধা গোবিন্দের একটা হোটেল রয়েছে, এখানে প্রচুর খাওয়ার দোকান রয়েছে। আমরা এই মুহূর্তে আছি গদখালির বাস স্ট্যান্ড। এখানে সব রকম গাড়ি পাওয়া যায়।
মাঝখানে একটা জায়গা দিতাম।
আমরা এখন গদখালি ছেড়ে সোনাখালির দিকে রওনা দিয়েছি, ওখান দিয়ে ক্যানিং স্টেশন পৌঁছে যাব। আমরা এখন বাসন্তী ব্রিজ ছেড়ে ক্যানিং এ রওনা দিচ্ছি। রাস্তাঘাটের আর কোনো সমস্যা নেই, sundarban পর্যটকদের আর কোনো সমস্যা হয়।
ব্রিজের ওপরে, ক্যানিং ব্রিজের ওপরে।
আর ক্যানিং ব্রিজ, আমরা গদখালি থেকে ক্যানিং পৌঁছে গিয়েছি। এটা হলো ক্যানিং ব্রিজ। দুই সাইডে গাছ লাফ দিয়ে ধরো তো।
ক্যানিং এ পৌঁছে গেছি।
আমরা এই মুহূর্তে ক্যানিং স্টেশনে দাঁড়িয়ে আছি, আর এটা লাস্ট অফিস। ট্রেন ঢুকে গিয়েছে। এই ট্রেন ব্যাক করে আবার শিয়াল রওনা দেবে। এই গাড়ি আবার রিটার্ন শিয়ালদহ যাবে। কি বলছেন? আমরা খুব ভোর ভোর বাড়ি দিয়ে বেরিয়েছি, তার স্টেশনে এসে একটু বাবা টিফিন করে নিচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি কলকাতায়, দেশপ্রিয় পার্ক। আমি ক্যানিং ট্রেন ধরে একেবারে কলকাতায় পৌঁছে গিয়েছি। সীমার বাবাকে পিয়ালিতে নামিয়ে দিয়ে আমি সোজা কলকাতা পৌঁছে গিয়েছি। একেবারে গ্রাম থেকে শহর। আমি কলকাতায় যে জায়গায় রয়েছি এই জায়গার পাশে রয়েছে লেক কালীবাড়ি, পাশে লেক মল, তার পাশে রাসবিহারী। আমি একেবারে সুন্দরবন থেকে কলকাতা রওনা দিয়েছি কাজের উদ্দেশ্যে।